মানে ঠিক যেন সিঙ্গুলার রক্ষা করতে পারছে না তখন বারবার শুধু শিক্ষাসিনএর কথা মনে হচ্ছে যে এরকম অস্থির একটা সমাজে দেখেন যে মানুষ সারা দিন শুধু অস্থিরতায় ভুগে এটা শেখান আসলে শিক্ষাসিনএর মত এরকম আয়রন লেডি এটা এর আমলিক খুব জনপ্রিয়তা বেড়ে গেছে আর আমলিক এখন রাস্তায় নামলে মানুষ ভোট দেওয়ার জন্য লাফিয়ে পড়বে এবং ফুলের মালা নিয়ে আওয়ামী লীগ লোকজনকে স্বাগত জানাবে এমনিতে ধরেন আওয়ামী লীগ জাতীয় পার্টি নিবন্ধিত রাজনৈতিক দল তাদের বাদ দিয়ে কি নির্বাচন হবে এখন এখানে আসলে আওয়ামী লীগ জাতীয় পার্টি দাঁড়াতেই পারতো না বাংলাদেশ আগামী মানে নাম বন্ধই থাকতো না যদি এখন যারা আছেন তারা শতভাগ সফল হতেন এখন এনসিপির বিরুদ্ধে বা উপদেষ্টাদের বিরুদ্ধে যে অযোগ্যতার অভিযোগ আসছে দুর্নীতির অভিযোগ আসছে তারপরে তাদের যে সকল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসছে তাদের যে সকল ব্যর্থতার অভিযোগ আসছে এই জিনিসগুলো যদি না হতো না হতো তারা যদি জাস্ট জনগণের এক্সপেকটেশন অনুযায়ী খালি আইন শৃঙ্খলাটা সুন্দরভাবে রক্ষা করতে পারতেন আর সবকিছু ম্যানেজ করতে পারতেন পলিটিক্যালি তাহলে হয়তো জামাত জাতীয় পার্টির নামও কেউ নিত জামাত আর সরি হয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নামও কেউ নিত না এবং আগামী নির্বাচনে তারা যদি অংশগ্রহণ নাও করতো কেউ তাদের নামও জিজ্ঞাসা করত না যেহেতু এরা মানে ঠিক আছে তারপর শেষে এরশা সাহেব চলে যাওয়ার পরে রংপুরের লোকজন বলছিল যে তাদের ছেলে কন্ডিশনাল এখন বাংলাদেশ তো রাজনৈতিক বিশ্বাস এমন একটা ব্যাপার যে বরিশাল পটুয়াখালী ভোলা থেকে শুরু করে দক্ষিণ অঞ্চল এরপরে যশোর খুলনা নড়ায়ের সাতক্ষীরা থেকে শুরু করে গোপালগঞ্জ বৃহত্তর ফুলপুর এই এলাকাটা আসলে আওয়ামী লীগ এখানে শেখ হাসিনা যত অন্যায় করুক না কেন এই অঞ্চলের মানুষ সারাক্ষণ শুধু শেখ হাসিনা শেখ হাসিনা বঙ্গবন্ধু জয় বাংলা এগুলো বলতেই থাকবে মেরে গেলো বলবে আর কি আবার কিছু কিছু এলাকা আছে যেমন আহ ফেনী আছে নোয়াখালী আছে কুমিল্লা আছে এই সমস্ত এলাকাতে বিএনপির গ্রুপ মেজরিটি আবার এখানে সেরাজগঞ্জ থেকে জামালপুর এই অঞ্চলে বিএনপির একটা মেজরিটি আছে আমি বলি কি পদ্মার ওপারে আওয়ামী দেওয়া হোক আর দিয়ে এই অবস্থার কারণে এখন বারবার সবাই শেখ হাসিনা কে মনে করছে সবাই যেহেতু গোপালগঞ্জ থেকে ওই বার্তার ঢাকা লোকজন এখন সেখানে তিন হাজার টাকা চাঁদা দিতে হয় আগে পুলিশের কাছে গিয়ে একটা সাহায্য পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না এখন আওয়ামী লীগের যে কোনো একটা কাছে গেলে আহ একটা উপকার পাওয়া যেত এখন কোনো নেতা নেই বাংলাদেশে এর ইস নো লিডার অ্যাটল যেটা তারা সাহায্য করতে পারে এখানে যে যার মতো করে স্থানীয়ভাবে সারভাইভ কেউ করছে আর আল্লাহ রক্ষা করছে এর বাইরে কোনো কিছু ঘটছে না এখানে এটাই হলো রিয়ালিটি এই সমস্ত কারণে কি হচ্ছে আগের সরকারের কথা মানুষ শরণ করছে বর্তমান সরকারের সেফ কি রকম হতে পারে তাহলে বর্তমান সরকারের আমার কাছে মনে হচ্ছে যে সেফ এক্সিট হবে না তাদেরকে তাদের পূর্ণ নীতি ভোগ করতে হবে তাদেরকে শক্তিমত্তা নিয়ে ক্ষমতা টিকতে হবে এবং সেই শক্তিমত্তা নিয়ে ক্ষমতা থেকে তাদেরকে যেতে হবে কিন্তু তারা যদি কারো কাছে দুর্বল হয়ে যায় হয়ে নত যায় তাহলে শেখ হাসিনা পালানোর সুযোগ পেয়েছে বা তাদের সেই সুযোগটা হবে কিনা আমি এটা বলতে পারবো না বিকজ মানুষের মধ্যে খারাপ জিনিসগুলো এগুলো জ্যামাতিক হারে বাড়তে থাকে উন্মব সংস্কৃতি এই সময়টাতে শুরু হয়ে গেছে এরপরে সম্মানিত লোককে অসম্মান করা যেকোনো বৈধ জিনিসকে অবৈধ করে দেওয়া যে অন্যের একটা একটা জিনিসকে নিজের গ্রহণ করে সেই বসা আমার অফিস আছে এখন বাংলাদেশে আমার এই অফিসের সত্তা স্বাধীন হওয়ার পর থেকে আমি সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত এই অফিসে কেউ ঢুকবে এই অফিস দখল করবে এই অফিসে আমাকে আমার অফিসে আমাকে মারধর করে আমার চেয়ারে বসবে এটা আমরা কেউ বাংলাদেশে এই জুলাই আগস্ট বিপ্লবের আগে কল্পনা করতে পারতাম কিন্তু এখন দেখা গেল যে দিব্যি এরকম অসহরহ ঘটনা ঘটছে টেলিভিশন কেন্দ্রগুলো দখল হয়ে যাচ্ছে পত্রে পত্রিকার মালিকানা সাংবাদিক থেকে শুরু করে এখানে মানে দলীয় ক্যাডার পান্ডারা সেখানে ঢুকে যাচ্ছে বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যারা তারা টাকা দিয়ে পয়সা দিয়ে এই তারা পরে শেষে অস্তিত্ব বজায় রাখতে হচ্ছে এরপরে ব্যাংক বিমা থেকে শুরু করে সব জায়গাতে মানে এই যে যা কিছু হচ্ছে এগুলো একটা মানে আওয়ামী লীগ যখন হাতে এগুলো তো আওয়ামী লীগকে হয় যে সেখানে ধরেন ছয়টা ব্যাংক দখল করেছে সেখানে একটা প্রক্রিয়া ছিল একটা সময় ছিল একটা নিয়ম ছিল সেখানে সরকারের ডিজিএফআই থেকে শুরু করে অনেকগুলো প্রতিষ্ঠান দখল মানে এই প্রক্রিয়ার সাথে জড়িত এবং এক বছর বসে তারা প্রস্তুতি নিয়েছে কিন্তু সেই ইসলামিক ব্যাংক তাদের দখল করতে একদিনই সময় লাগে যার জন্য এই যে জিনিসগুলো হয়ে গেছে এই জিনিসগুলোর একটা এক্সট্রিম পর্যায় আগামীতেও যখন ক্ষমতা যেটা মানে পাল্লা সে পাল্লা পর কতগুলো পরিণতি এগুলো ভোগ করতেই হবে সেটা শুধু ড মহি তিনুস পরে যারা ক্ষমতা আসবেন আগামীতে যারা ক্ষমতা মানে হারাবেন তাদেরও একই পরিণতি ভোগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা এনক্লুসিভ মানে সকল দলের সমঝোতামূলক যেভাবে

আন্তরিকতা ছিল আপনি বলছেন আমি একটু তারেক রহমানের বডি ল্যাঙ্গুয়েজ তার কথা এবং আলটিমেটলি আপনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই বৈঠক থেকে লাভবান হয়েছে না ভাবে তো সেখানে বিএনপি এবং তার এখন শীর্ষ নেতা তারেক রহমানের পরিপক্কতার যে ইমেজ দাঁড়িয়েছে সেটা আপনি কিভাবে করে দেখছেন তার বর্তমান ইমেজটি কেমন দেখছেন

জনপ্রিয়তা কর্তৃত্ব এবং ক্ষমতা এখানে আসলে তাকে চ্যালেঞ্জ করার বা তার সিদ্ধান্তকে অমান্য করার সাংগঠনিক ক্ষমতা কারোরই নেই যারা চাঁদাবাজি করতেছে বিচ্ছিন্ন ব্যক্তিগত স্বার্থে কিন্তু ধরেন সাংগঠনিক ভাবে বিএনপির নেম ফেম ব্যবহার করে তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জ করার মতো বাংলাদেশের ম্যান ফলে আসলে উনি যেটা করেছেন তার দলের মধ্যে এটা নিয়ে নেতিবাচক সমালোচনা কথাবার্তা এটা অসম্ভব একটা বিষয় বাইরে যেটা হচ্ছে সেটা হলো যারা তার কাছে মনোনয়ন চান পথ চান অন্য ছোট ছোট দল তারাও সমর্থন জানাচ্ছেন বিকজ তারা তার মানে তার দয়া দরকার তারেক রহমানের দয়া দরকার করোনা দরকার তারা ঝুঁকি নেবেন কেন তাকে এই কাজ করার জন্য ফলে সবাই যেভাবে তার প্রশংসা করেন সবাই তারা বলার চেষ্টা করছেন যে স্যার অনেকে তো এখন তাকে ছাড় ডাকেন দলের ভাই খুব অল্প লোক ডাকে সবাই তাকে ডাকেন তো স্যার আপনি যেটা করেছেন অসাধারণ সুন্দর একটা জিনিস হয়েছে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এর সাথে ভালো কোনো সিদ্ধান্ত হয় না এটা দলের মধ্যে এইভাবেই কথাবার্তা হচ্ছে দলের বাইরে যারা প্রতিপক্ষ তারা রিয়েকশন দেখাচ্ছে কেন দেখাচ্ছে তো আমি আগেই বললাম যে এই কারণে যে আমাদের এখন কি হবে তো এটার প্রতিক্রিয়া ফলাফল পেতে আমাদেরকে আসলে এই জুন মাসের পুরোটা সময় ব্যয় করতে হবে আরো দুই সপ্তাহ করতে হবে যদি জুলাই চার্টার করা হয় জুলাই চার্টার করার পরে যেটা সরকার কৌশল হিসেবে নিয়েছে যে একটা একটা তার টাইম দরকার এবং সে এমন একটা জুলাই চার্টার তৈরি করবে যে জুলাই চার্টার দেখে জনগণ খুশি হবে জুলাই চার্টার দেখে এনসিপি জামাত অন্যান্য যারা ইসলামিক দল আছে তারা খুবই খুশি হবে কিন্তু সম্ভাব্য বিএনপি আওয়ামী লীগ এবং বড় বড় দলগুলো তারা বেজার হবে মানে ওখানে এমন কথাগুলো থাকবে তো ওই সময়টিতে ওই জুলাই চার্টারটা সে যদি একবার সাবমিট করতে পারে জনগণের কাছে তখন সে একটা পপুলার ভোট পেয়ে পপুলার সমর্থন পেয়ে একটা গণভোটের দিকে কিংবা ধরুন অন্য একটা রেফারেন্ডামের দিকে সে যেতে পারে সে যেতে পারে তখন বিএনপির যে আসল আন্ডারস্ট্যান্ডিং তার যে আসল মন মানসিকতা বা তারেক রহমান সাহেব আসলে ইন্দ্রশেষ সাহেবের সাথে এই বৈঠকটা করে ভুল করেছেন না ভালো করেছেন এটা ঠিক ওই জুলাই চার্টারটা ঘোষণা দেওয়ার সঙ্গে এটা বোঝা যাবে আর কি তাই তবে এখানে যে ঐক্যমত হয়েছে কথাবার্তা হয়েছে এগুলো যদি আসলেই বাস্তবায়িত হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হয় দুই পক্ষই তাদের অঙ্গীকারের প্রতি সমর্থন দেখায় এবং এখানে যদি অন্য কিছু না থাকে আমার কিছু মনে হচ্ছে যে বর্তমান চলমান যে অসল অবস্থা তার সাথে এটা ভালো হবে তুলনামূলকভাবে এটা ভালো হবে কিন্তু এটা যদি কেবলই মাত্র একটা লোক দেখানো হয় উভয় পক্ষের একটা ব্রিদিং টাইমের জন্য দরকার হয় টাইম পাসের জন্য দরকার হয় একে অপরকে চালাকি করার জন্য এটা দরকার হয় এই বৈঠকটা হয়ে থাকে তাহলে দুইটো দলেরই দুর্ভোগ আছে কপালে বিএনপিরও দুর্ভোগ আছে বিকজ তারা বন্ধু হারিয়ে ফেলেছে এবং ফেলবে আরো আর ডক্টর মাহমুদ তিনুচের ও বিষয় যোগ্যতা বন্ধু হারানোর ক্ষেত্রে তার যে রেকর্ড সেটা আরো বাড়বে এবং এখানে মূল ব্যাপার হলো যে এখানে তো কতগুলো পাওয়ার হাউস আছে এখানে একটা রাজনৈতিক পাওয়ার হাউস বিএনপি জামাত এনসিবি ডিসে পলটিক্যাল ফোর্স আদার যে মিলিটারি ফোর্স ক্যান্টনমেন্ট কেন্দ্রিক একটা ফোর্স আরেকটা ফোর্স হল ব্রুক্রেসি সচিবালয় কেন্দ্রিক একটা ফোর্স আর চতুর্থ ফোর্সটি হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা সহযোগী দেশি বিদেশি যারা বন্ধু রয়েছেন তো আমাদের এই যে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে এবং চার কণা থেকে একটা যাকে বলা হয় ক্ষমতার যে একটা সঞ্চালন লাইন মানে চারদিকে চারটা আপনার পাওয়ার স্টেশন আছে দশ মেগাওয়াট করে সেখানে হয়েছে তো গত দশ মাস ধরে এই চারটি পাওয়ার হাউজের মধ্যে যে তার ছিল কানেকটিভিটি ছিল সঞ্চালন লাইন ছিল এখন এই তারেক রহমান সাহেবের বৈঠকের পরে এই সঞ্চালন লাইন সব ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে এখন সবকিছু করে আবার রিসাফেল হতে হবে সঞ্চালন লাইন গুলো আমাদের সঙ্গে এনসিপির এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের ডক্টর মোহাম্মদ সঙ্গে বিএনপির বিএনপির সঙ্গে সেনা প্রধান জামানের যে একটা সম্পর্ক কথা শুনছিলাম সেটা সবগুলোই আসলে আগামী পনেরো দিনের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে এগুলো আবার নতুন করে স্থাপিত এবং তখন বোঝা যাবে যে এই বৈঠকটা কে কিভাবে নিয়েছেন যদি দেখি যে না সবাই ওয়েলকাম সেনা প্রধান ওয়েলকাম জানিয়েছেন এবং তিনি তো বলেন না ঠিক আছে আমি তো ডেডলাইন দিয়েছি যে

এ তো বিএনপির জন্য বলেছি বা যারা ক্ষমতা আসবে তাদের জন্য বলেছি যত নির্বাচন হবে তত হবে তো আমার সাথে আলাপ আলোচনা না করে আমাকে মাস্ক পথে রেখে হঠাৎ করে এরকম একটা বৈঠক হলো তাহলে আমি কি হলাম আমি আরে আমি ইনঅ্যাক্টিভ থাকবো এখন এই জিনিসটা যে তিনি অভিমান করেন সেটা কিন্তু ভীষণ রকম একটা নেতিবাচক প্রতিক্রিয়া হবে আমাদের এই রাজনীতি যেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না হয়তো সপ্তাহ দুয়েক লাগবে জিনিসটা করতে কিন্তু ধরেন তারেক রহমানের বিরুদ্ধে মামলা তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন এই সবকিছু মিলিয়ে একটু জটিলতা আছে কিনা আমাদের দেশে আসলে কোনো জটিলতা নেই কোন জটিলতা নেই এটা হলো আমাদের মানুষ ক্ষমতার পুজোর তারেক রহমান সে ব্রিটিশ নাগরিক না যদি দশটা দেশের নাগরিক হন কিছু আসে যায় না যদি ক্ষমতা পেয়ে যেন আর যদি তিনি ক্ষমতা না পান তাহলে তার প্রতি পদে পদে বিপদ হবে বিপদ তিনি বাংলাদেশে আসতে পারবেন আর তিনি যদি ক্ষমতা পেয়ে প্রধানমন্ত্রী হন তার দল সংখ্যাগরিষ্ঠ পায় তাহলে তিনি কোন দেশের নাগরিক কি কি না এগুলো সবই তখন মানে সবাই আরো এটা নিয়ে জারি গান বানাবে যে আমাদের নেতা এরকম যে স্বয়ং ব্রিটেনের রাজা চার্লস দা থার্ড তিনি দেখে তার এক বাসায় দেখা করে তাকে নাগরিকত্ব দিয়েছেন এত সম্মানের একটা নাগরিকত্ব কি ফেরানো যায় এই ভাবে মানুষ বলতে থাকে হ্যাঁ আমার নেতাকে চেন সে কি অবস্থা তার স্ত্রী অক্সফোর্ড থেকে পাশ করেছেন হার্ভার্ড থেকে পাশ করেছেন ক্যামব্রিজ থেকে মানুষ বানাতে থাকে হ্যাঁ আপনি অবস্থায় যে এখন ডক্টর মোহাম্মদ ইনুজ গেলেন তিনি কি পুরস্কার পেয়েছেন না পেয়েছেন বড় ব্যাপার না তার যারা ভক্তবৃন্দ তাদের বক্তব্য হল যে এই মহাবিশ্বে পুরো বিশ্বের কোন ব্যক্তি এইভাবে রাজার পুরস্কার পায়নি